আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য আমি চার রকমের ভর্তার রেসিপি নিয়ে আসছি, মাছের রেসিপি নিয়ে আসছি, ইলিশ মাছের রেসিপি নিয়ে আসছি। আমি দেখুন এখন প্রথম ইলিশ মাছটিতে একটু লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাইখা নিলাম। মাইখা যখন তেলটা গরম হয়ে গেছে তখন কিন্তু আমি মাছটি দিয়ে দিলাম। তো মাছটি দিয়ে সুন্দর করে মাছটি একটা পিঠ হালকা লাল হওয়া পর্যন্ত আমি ভাজা নেবো। আমি কিন্তু বেশি একটা কড়া ভাজা দিব না, হালকা ভাজা দিব। তো দেখুন ভালো করে মাছটি সব উড়ে দিলাম। এখন একটা পিঠ হওয়ার পর্যন্ত, এই পিঠটা হয়ে গেছে, ওই পিঠটা যখন মাছের হয়ে যাব তখন আমি মাছটি নামাই দেবো। আর মাছটি নামাইয়াও ওই তেলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। দিয়ে কিন্তু দেখুন ভালো করে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি আধা কাপ। আর পেঁয়াজটা আমি হালকা একটু লাল করবো, বেশি না, হালকা। তো পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে আইব, এই মশলাটা দিয়ে দেবো। প্রথম দেখুন 1 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদের মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম 1 চামচ, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আমি 1 চামচ, আর ছোটো চামচের 1 চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে কিন্তু পানি দিয়ে দিলাম। এখানে দেখুন পানিটা দিয়ে ভালো করে মশলাটা আমি কষামো। মশলাটা যখন ভালো মতন কষামো, কারণ এটা আজকে আমি পালং শাক দিয়ে রান্না করবো, আর পালং শাকের তরকারিটা কিন্তু বেশি একটা কষান যায় না। তো দেখুন মশলাটা ডাইকা দিছিলাম, সুন্দর মতন মশলাটা কষান হয়ে আইছে। তো মশলাটা আমি ভালো করে লাড়া দিয়া তো এখানে কিন্তু ই করবো। আর আমি কিন্তু আজকে পালং শাকটায় দুটো আলু দিছি আর একটা বেগুন দিছি একসাথে। তো দেখুন অর্ধেক শাক আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আলগোস্তে আমি শাকটি একটু মশলার সাথে মিলাই দিব হালকাভাবে। তো মশলাটির সাথে হালকাভাবে একটু মিলাই দিয়া তারপরে কিন্তু আমি আর যেই শাকটি আছে ওটিও দিয়ে দিব উপরে দেওয়া। তো পাতিলটা প্রথমে একটু শাকটি মিলাই নিলাম মশলার সাথে, যাতে ওই শাকটাও আমার সবটি দেওয়া যায়। তো দেখুন এই শাকটিও দিয়ে দিলাম, আর এটা উন্না কিন্তু একটু হয়ে যাব শাকটি। তো দেখুন এখন সবটি শাক কাঁচায় দিয়া তারপরে কিন্তু আমি একটা ঢাকনা দিয়া সুন্দর করে ডাইকা রাখবো। আর আমি এদিকে দেখুন 5-6টা কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু ফাইরা দিয়ে দিলাম, কয়েকটা ফাইরা দিছি, কয়েকটা আনাম দিয়ে দিলাম। তো কাঁচামরিচের জালটা একটু বেশি হবে এই জন্য। তো এখন দেখুন আমি হালকাভাবে আর একটু লাড়া দিয়ে মশলাটা নিচের থেকে উপরে করে দিয়ে তারপরে ডাইকা আমি কিন্তু শাকটা রান্না করব। আর দেখুন এখন আমার এদিকে কিন্তু মশলার সাথে সুন্দর করে শাকটা মিলানো আছে, আর শাকের থেকে কিন্তু অনেক পানি উঠবো। তো এখানে কিন্তু দেখুন একটা আলুও দিছি আর একটা বেগুন দিছি, সাদা বেগুন। তো একসাথে আমি এখন সবটি মশলার সাথে মিলাই নিছি, মিলাইয়া এখন ডাইকা কিন্তু আমি শাকটা রান্না করব।
তো দেখুন, শাকটা ডাকার পরে কিন্তু অনেক পানি উঠছে আর অনেকটি শাক কিন্তু উন্না গেছে গা। তো উন্না যাওয়ার পরে আমি মশলাটা সুন্দর করে কিন্তু আবার শাকের সাথে ভালো করে মিলাই দিলাম, যাতে সুন্দর মতন শাকটার সাথে মশলাটি মিলা যায়। তো এই কোনো মাছ দিয়ে রান্না করলে একটু মশলাটা বেশি দিতে হয়। তো যার যার খুশি, কেউ সাদা খায়, তো আমার কাছে লাগে যে মাছ দিয়ে রান্না করলে একটু মশলা বেশি দিলে ভালো লাগবো, এই জন্য। তো দেখুন, এখন আমি কিন্তু একটা টমাটোমও কাটিয়ে দিতেছি, কারণ দেশি টমাটম তো, একটা টমাটম দিলেও তরকারিটা খাইতে কিন্তু আরও মজা হইব। আর ইলিশ মাছটি আমি সব দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু আমি ঝোলের পানি দিম, বেশি না, যাতে মাছটা সুন্দর করে হয় ওই আন্দাজে। তো আমার এই পালং শাক দিয়ে ইলিশ মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন। প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে পালং শাক দিয়ে রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তো দেখুন, আমি কিন্তু এখন এটা যখন হয়ে আইছে, এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম একটু। ধনিয়া পাতাটা দিলেও তরকারিটা খাইতে অনেক মজা লাগবে এই জন্য। তো ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু আমি আর একটু ডেকে রাখছিলাম। আর দেখুন কত সুন্দর করে তরকারিটা হয়ে গেছে। আর তরকারিটা সুন্দর মতন উপরে তেল উঠে গেছে আর অনেক মজা হয়েছে। আপনারাও রান্না করে।